গবেষক হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা মুফতি মোহাম্মদ আলাউদ্দিন জিহাদি সাহেব কিবলা মাদ্দাজিলুহুল আলী। আমি মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে হুজুরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় আশিকান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের আজকের এই আজিমুশান মাহফিলের সম্মানিত মেহমান আলা আল্লামা গাজী আবুল কালাম বয়ানী মাদ্দাজিলুহুল আলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আপনারা যারা ওনার গুরুত্বপূর্ণ তকরির শুনবেন, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আমি মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, আপনারা মাহফিলের প্যান্ডেলের বাইরে না থেকে মাহফিলের প্যান্ডেলের এসে সমবেত হন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে নাতে মুস্তাফা তেলাওয়াত করবেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মসজিদে নূরের সম্মানিত মুয়াজ্জিন ভাই মোহাম্মদ আবু তাহের, ভাই মোহাম্মদ আবু তাহের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লিমু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া সাল্লিমু আলাইকা ইয়া মুহাম্মাদি। একদিন না একদিন মদিনা যাইও, একদিন না একদিন মদিনা যাইও, মনের হতা বিয়াগিন নবীর হইও, মনের হতা বিয়াগিন নবীর হইও। একদিন না একদিন মদিনা যাইও, মনের হতা বিয়াগিন নবীর হইও, মনের হতা বিয়াগিন নবীর হইও। দয়াল নবীরে, মায়ার নবীরে, জানের নবীরে, মন ভরি সাইও, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম। একদিন না একদিন মদিনা যাইও, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম। ইয়া রাসূলুল্লাহ তুই, ইয়া হাবিবাল্লাহ তুই, ইয়া রাসূলুল্লাহ তুই, ইয়া হাবিবাল্লাহ তুই। একদিন না একদিন মদিনা যাইও, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম। যেতে আই ছোড় হলে হলো তাসিলাম, আর মা আর শিখাই দরুদ সালাম। যেতে আই ছোড় হলে হলো তাসিলাম, আর মা আর শিখাই দরুদ সালাম। মা জানানি হইতা তোরে আশিক বানাইও, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম। একদিন না একদিন মদিনা যাইও, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম। ইয়া রাসূলুল্লাহ তুই, ইয়া হাবিবাল্লাহ তুই, ইয়া রাসূলুল্লাহ তুই, ইয়া হাবিবাল্লাহ তুই। যেতে আই নতুন নতুন হতা শিখি, আর মা আর শিখাই নবীদের দিকি। যেতে আই নতুন নতুন হতা শিখি, আর মা আর শিখাই নবীজির জিকির। এত তুনে কানাশা, এত তুনে কানাশা নবীর সাইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম। একদিন না একদিন মদিনা যাইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম। ইয়া রাসূলুল্লাহ তুই, ইয়া হাবিবাল্লাহ তুই, ইয়া রাসূলুল্লাহ তুই, ইয়া হাবিবাল্লাহ তুই। মনতন একখান চিঠি জানাই দিয়ারা, মরণ হলে ও গো নবী দেখাইয়া চেহারা, মনতন একান সিটি দেখাইয়া চেহারা, মনতন একান সিটি জানাই দিয়ারা, মরণ হলে ও গো নবী দেখাইয়া চেহারা। ইচ্ছে আছে স্বপ্ন বালক দেখায়, ইচ্ছে আছে স্বপ্ন বালক নবীর সাইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, একদিন না একদিন মদিনা যাইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম, মনের হতা বিয়াগিন নবীর হইয়ম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। অত্যন্ত সুললিত কণ্ঠে আঞ্চলিক ভাষায় নাতে মুস্তাফা তেলাওয়াত করলেন পূর্বাতানা মহিলা মসজিদের নূরের সম্মানিত মুয়াজ্জিন ভাই হাফেজ মোহাম্মদ আবু তাহের। প্রিয় হাজরানি মজলিস, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের এই আজিমুশান মাহফিলের মেহমান আলা হিসেবে গুরুত্বপূর্ণ তকরির পেশ করবেন রাঙ্গুনিয়া রানীর হাট আলামিন হামিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সিনিয়র আরবি প্রভাষক, মোনাজারে আহলে সুন্নাহ, বাতিলের আতঙ্ক হযরতুল আল্লামা আলহাজ জনাবে মাওলানা গাজী আবুল কালাম বয়ানী সাহেব মাদাজিল্লাহুল আলী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহজালাল স্মৃতি সংসদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা খাসাতান আলা মুহাম্মাদিল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আজ্জা ওয়া জাল্লা ফি শান হাবিবিহি ওয়া মা'শুকিহি ওয়া মাতলুবি মুখবিরা وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد. এরা মাপলে ফরন সালাতুন সালামি শের বাংলা হুদুরু জনাবাস রসদ হরদম হাজার রাজা গুলাম সালাতুন आपकी फुरकत ने मारा या नबी, ए दिल हुआ गम से दोबारा या नबी सलातुन या माहुमा मुहताज तू हाजत रवा अल मदद ऐ गौस आज़म सैयदा सलातुन या हक ख्वाजा युसमान हारून नजर कुनिया मईनुद्दीन चिश्ती सलातुन या। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. رب صل وسلم وبارك عليه. أما بعد، হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান milad mahfil, স্থান শান্তির হাট। এই নুরানি ইমানি মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত ফরমাইয়ুন জনাবে মাস্টার হোসাইন আহমদ সাহেব, সিনিয়র শিক্ষক, সাইদার গাউসিয়া তৈয়বিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসা। উদ্বোধক মাস্টার জামাল আহমদ সাহেব, সিনিয়র শিক্ষক, লাকারা উচ্চ বিদ্যালয়, খোলাগাঁও। এতক্ষণ যাবৎ তকরির ফরমাইয়ুন উদীয়মান বক্তা, মিডিয়া ব্যক্তিত্ব হযরতুল হাজ আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী, নারায়ণগঞ্জ, ঢাকা, এবং মাওলানা মোহাম্মদ কাইসারউদ্দিন কাদরি সাহেব, মাওলানা মোহাম্মদ আবু তারেক মিয়াজি সাহেব। স্টেজে ভরপুর ডানে বামে উপযুক্ত হযরতে উলামায়ে আহলে সুন্নাত, এলাকার সম্মানিত মুরব্বিয়ান ইকরাম, নওজোয়ান ভাইয়ল, ছোট ছোট আদরের বাসল, পর্দার আড়ালে চতুর্পাশে ওয়াজ শ্রবণকারী পর্দানশীন মস্তুরাত মাবুইনল, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা ফিদ দারাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভাই হলে আর কো বিষয় দিয়ে দে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম বৃত্তান্ত, এ সুন্দর নয় শব্দ, পরিবারের সামাজিক অবস্থান ও তার পিতামাতার মর্যাদা সম্পর্কে আলোচনা। জন্ম ইয়ান ঠিক আছে, বাংলা হইতালি কিন্তু কিন্তু প্রত্যেক শব্দ ভিতরে আদব কম আছে, কিছু কিছু শব্দের ভিতরে। রসুল পাক সাহেব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম ব্যবহার করলি সাধারণ জন্ম লয় মিলি যাবি, আরব এখনো জন্ম নেই। রসুল পাকর জন্ম ইয়ান আর আল্লাহ মিললেই এতাল্লাই আল্লাহর মাহবুবের প্রত্যেকটা বিষয় তাজিম করি কথাবার্তা কম বলব। দেন একজন হইতো দে দাস, রসুলের দাস হইতো, তো যে তুমি দাস কা হ, ওদের বাংলার মধ্যে তো দাস ছাড়া আর কিছু পাই নেই। তাবিজ বিহারি মুলু তাই তাই আর ডক্টর জলিল সাহেবের নাম দিল দে লান্দিল ভারত হয়তো খালি এত নেই বেরো দাস দেখ কইবেন নাম দেলা দাস। তখন ফুরানি ছুটি বোন ফুতাই তো ফুরান ইতারে দাস ডাইলে ফুরাই, রসুলের দাস ডাইলে ন ফুরাই, এন খুদুন হাইজত জন্ম আছে, আছে না নাই? নবীর দাস ডাইলে ন ফুরাই, ইতার নেতারে দাস ডাইলে। তাহলে শব্দ আদব আলাজি নবীলে ব্যবহার করি যেন আল্লাহ রসুল জন্ম নিয়ে নহর কদ জাআকুম মিনাল্লাহির নূর ওয়া কিতাবুম মুবিন। যা শব্দের অর্থ জন্ম ন, জন্ম নেই বলে আল্লাহ না হয়, আল্লাহ কথা আসছি দে যা তা আইয়ে দে হতে আই বুঝই। এবার নাম মাওলা আব্দুল আলিম সাহেব, আজ জানি মাওলানা আব্দুল হালিম সাহেব রাকেবান। ইয়া কি হইলাম দে আর কাছে মাওলা আব্দুল আলিম সাহেব আসছি দে গোড়ার সোয়ার গড়িয়ে রে রাকেবান সোয়ার গড়িয়ে রে শিবার কাছে গোড়ারু রাকেবান শব্দের অর্থ। তা আসছি এই আর কাছে আসছি ইয়ান রায় জন্ম নিয়ে করতে জন্য ওয়ালাদা আব্দুল হালিম সাহেব রাকেবান গোড়ার ভিড় জন্ম নিয়ে এন হইতে জন্য। তাহলে এই বেগ গোড়ার ভিড় সরি বেল্লাই শিখি বেল্লাই বই বেল্লাই আরো বহুত আগে জন্ম নিয়ে, আরো দশ পনেরো বছর আগে জন্ম নিয়ে আর নাম থেকে আর নইলে তো গোড়ার ভিড়ের শরীর দিত না। আরো দশ পনেরো বছর আগে জন্ম নিয়ে এবে ডর হইয়ে তারপরে গোড়ার ভিড়ের সরণি শিক্ষিত হইয়ে রে এবে আর কাছে আসছি। তাহলে যা শব্দের অর্থ আইয়ন জন্ম নিয়ন ন। তা আল্লাহ কোরআনের মধ্যে বলতে যা আকুম মিনাল্লাহির নূর, তোমার কাছে গো নূর আসছি। তাহলে এবে আরো বহুত আগের সৃষ্টি। এবে হইতে কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন, এবারে ব্যাগুনের আগদিন নবী আদম আলাইহিস সালামের মেডি দিয়ে ফানি দিয়ে মাখামাখি করত দে বডি তৈরি করি বেলাই এত হয় জন্ম নি দিন এত হয় নবী আসিলাম দে। এবার নূরের সৃষ্টি করছি দেখো হতে গেল সেজন্য জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা চলি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করছি? কি আসমান জমিন লৌহ কলম আরশ কুরসি। হুজুর জবাব দিয়ে আউয়ালু হাদিস শরীফ আউয়ালু মা খালাকাল্লাহু বিনূর নবিয়িকা ইয়া জাবির ইবনে আব্দুল্লাহ, আল্লাহর সৃষ্টি আল্লাহ ছাড়া কিছু নছিল, এতে আল্লাহ সর্বপ্রথম তোমার নবীর নূরে সৃষ্টি করছে।
তাহলে জন্ম ন কিলে আই আরো বুঝাই। আমানা খাতুন এবার রসুল পাকর আম্মা জান। তা আমানা খাতুন সৈয়দনা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বিবি। আমানা খাতুন এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার বিবি দিয়ে ইন দুনিয়ায় জানে, অর্থাৎ এদিনও রসুলের মা বাপ ওগো আমেনা সৈয়দা আর ওগো আব্দুল্লাহ। ই নূর খবর মধ্যে রাদিয়াল্লাহু তাআলা আনহা কিল্লে ইন মুমিন আছিল, ইন কি আছিল, ইন কোন কাফের ন আছিল। যে বাতাসের উপর আইজিলি কি করতে ইন কাফের আছিল। মা রসুলের মা বাপ দুনো কি আছিল, ইন হদ্দ মনে নবী নিজের ফুয়া আইজিলি কি। হ্যাঁ, এই উনুর ব্যাপারে ফতোয়া ন, এই উনাছিল তৌহিদি জনতা। কি আছিল? তৌহিদি জনতা হয় যে ঈসা আলাইহিস সালামের আল্লাহ উঠাই নেওয়ার পরে পাঁচশো সত্তর বছর কোন নবী নোয়াছিল, কোন নবী। এ সময় যারা আকল দিয়ে উগ্র আল্লাহর চিনি, আল্লাহর ইবাদত করছি, এই বুধ পূজা ন করে, পাথর পূজা ন করে, চন্দ্র সূর্যের পূজা ন করে, শুধু উগ্র খোদার মাইনি, এই ব্যাগ গুণ যে তৌহিদি জনতা, এই ব্যাগুন তৌহিদি জনতা। রসুল দুনিয়ার তশরিফ আনানোর পরে নবীর নবুয়ত প্রকাশ হইল, এই তৌহিদি জনতা যারা নবী নাও মানে ইতারা কাফের গিয়ে ওই কিন্তু ব্যস্ত যাবে। যারা তৌহিদি জনতার গিয়ে দুনিয়া তুই তারা ব্যস্ত যাবে। রসুলের রেসালত প্রকাশনের পরতুন যারা নবীরে ন মানে ইতারা কাফের গিয়ে। যেন আবু জেহেল, আবু জেহেলে কাবা শরীফ।